হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, হে আজরাইল, যাও জমিন থেকে মাটি নিয়ে আসো, আমার খলিফা আমার বন্ধু আদমকে সৃষ্টি করব। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, আজরাইল আলাইহিস সালাম জমিনের কাছে গিয়া পারমিশন চায় নাই, খপ কইরা থাবা দিয়া মাটি উঠাই নিয়ে আসছেন। আমার আল্লাহর বড় পছন্দ হয়েছে। বলে কেন? বলে আজরাইল এমন একজন ফেরেশতা, আল্লাহর হুকুমে মাটি জমিনের কাছে পারমিশন নেওয়ার তোয়াক্কা করে নাই, আল্লাহ হুকুম করেছেন, মুহূর্তের মধ্যে থাবা দিয়ে জমিন থেকে মাটি নিয়ে আসছেন। এজন্য আল্লাহ পাক সমস্ত মাখলুকের জান কবজ করার জন্য হযরতে আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মালাইকা ফেরেশতা আল্লাহ তাআলা বানানোর পর এই চারজন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদের সর্দার বানাইছেন, প্রধান বানাইছেন। এর মধ্যে এক নাম্বার হযরতে জিবরাইল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই দুনিয়ার জমিনে যখন সর্বপ্রথম মানুষ আল্লাহ বানাইলেন হযরত আদম আলাইহিস সালাম, ওই আদম আলাইহিস সালামের জেসেম যখন বানাইবেন, আল্লাহ তাআলা জিবরাইলকে দিলেন, যাও জমিন থেকে মাটি নিয়ে আসো, এই মাটি দ্বারা আমার পয়গম্বর আদমকে বানাবো। জোরে বলি আল্লাহু আকবার। এ ভাইরা আমার, কেমন বনি আদম, আল্লাহ তাআলা হুকুম করার পর জিবরাইল আলাইহিস সালাম যখন জমিনের কাছে গিয়া মাটি চাইলেন, মাটি বলে না, শ্রেষ্ঠ মানব আদম, এই আদমকে আমি মাটি দিতে পারবো না। আদম আলাইহিস সালামকে মাটি দেওয়ার জন্য মাটি পারমিশন দেয় নাই। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন, মেকাইলকে পাঠাইলেন, বলে মাটি দেওয়া যাবে না। ইসরাফিল আলাইহিস সালামকে পাঠাইলেন, বলে মাটি দেওয়া যাবে না। এবার আল্লাহ পাক হযরতে আজরাইল আলাইহিস সালামকে পাঠাইলেন, হে আজরাইল, যাও জমিন থেকে মাটি নিয়ে আসো, আমার খলিফা আমার বন্ধু আদমকে সৃষ্টি করব। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, আজরাইল আলাইহিস সালাম জমিনের কাছে গিয়া পারমিশন চায় নাই, খপ কইরা থাবা দিয়া মাটি উঠাই নিয়ে আসছেন। আমার আল্লাহর বড় পছন্দ হয়েছে। বলে কেন? বলে আজরাইল এমন একজন ফেরেশতা, আল্লাহর হুকুমে মাটি জমিনের কাছে পারমিশন নেওয়ার তোয়াক্কা করে নাই। আল্লাহ হুকুম করেছেন, মুহূর্তের মধ্যে থাবা দিয়ে জমিন থেকে মাটি নিয়ে আসছেন। এজন্য আল্লাহ পাক সমস্ত মাখলুকের জান কবজ করার জন্য হযরতে আজরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন। এ আল্লাহর হুকুমে অটল। আল্লাহ হুকুম করেছে, যাও কালীগঞ্জ, অমুক বান্দার জান কবজ করে নিয়ে আসো। বান্দা যেই হোক না কেন, আর কোনো পারমিশন নেওয়ার দরকার নাই, সাথে সাথে গিয়ে তার জানটা কবজ করে। জোরে বলে আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম থেকে সমস্ত নবীদের জান কবজ করেছে। এ ভাইরা আমার, আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করা হয় কেমন মালাকুল মউত আল্লাহর হুকুমের মধ্যে অটল। আল্লাহ একদিন ডাক দেয়, রে মালাকুল মউত, আমি আল্লাহ তোমাকে জান কবজ করার জন্য, সমস্ত প্রাণের রূহ কবজ করার জন্য তোমাকে দায়িত্ব দিয়েছি। এ আজরাইল, বলো তোমার কারো জান কবজ করার করতে কি তোমার কোনো কষ্ট হয়েছে? তোমার কি কোনো মায়া লাগছে? আমার ভাইরা, মালাকুল মউত আজরাইল ডাকতে বলে, আল্লাহ আপনি আমাকে মানুষের জান কবজ করার জন্য নির্ধারণ করেছেন, শত হাজার লক্ষ কোটি কোটি প্রাণীর জান আমি কবজ করেছি, তবে আল্লাহ দুই ব্যক্তির জান কবজ করার জন্য আমার খুব কষ্ট লাগছে, মায়া লাগছে। এ ভাইরা আমার, হায়াতুল হাইওয়ানের মধ্যে উল্লেখ করা হয়, মালাকুল মউত ডাক দিয়ে বলে, আল্লাহ একদিন সমুদ্রের মধ্যে একটা জাহাজ চলে যায়, ওই সমুদ্রের তুফানের বাড়িতে বাড়িতে জাহাজটা ডুবে গেল, পানির নিচে চলে গেল। তবে ওই জাহাজের মধ্যে ছিল একজন গর্ভবতী মহিলা, দুনিয়াতে তার বাচ্চা প্রসব করবে করবে এমত অবস্থায় ওই মহিলা একটা কাঠের তক্তা নিয়ে কোনো মতে ভাসতেছে ভাসতেছে, নদীর তুফানের বাড়িতে বাড়িতে ভাসতেছি, কেউ নাই গভীর সমুদ্রের মধ্যে। আয় আল্লাহ, এমত অবস্থায় ওই নদীর মধ্যে ওই মহিলার সন্তানটা প্রসব করেছে। ওই মহিলা কোনো মতে তক্তা ধরে বেঁচে আছে। আপনার হুকুম হয়েছে এই মহিলার জানটা কবজ করে নাও।
আয় আল্লাহ, আমার বড় মায়া লাগছে, এই গভীর সমুদ্রের মধ্যে একটা তক্তা নিয়ে কোনো মতে ভেসে আছি। এখন যদি মহিলার জান কবজ করি, এই মহিলার বা কি হবে, এই ছোট নাবালক দুগ্ধ বাচ্চার বা কি হবে? কিন্তু আল্লাহ আপনার হুকুম হয়েছে, আপনার পারমিশন হয়েছে, আমার কিছু করার নাই। তবে আল্লাহ, ওই দিন আমার খুব কষ্ট লাগছে, বড় মায়া লাগছে এই বাচ্চাটার জন্য। আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করা হয়, আল্লাহ ডাক দিবেন, আজরাইল, আর কার যেমন কষ্ট করার জন্য কষ্ট হয়েছে। আজরাইল ডাক দিবেন, আল্লাহ, এই দুনিয়াতে অসংখ্য মানুষকে আপনি রাজত্ব দান করেছেন, ক্ষমতা দিছেন, সম্পদ দিছেন। আল্লাহ আপনার একজন বান্দা সাদ্দাদকে আল্লাহ আপনি এত ক্ষমতা দিছেন, সম্পদ দিছেন। ওই সাদ্দাদ আল্লাহ আপনার পয়গম্বর হুদ আলাইহিস সালামের কলেমার দাওয়াত তো গ্রহণ করে নাই, বরং আল্লাহ আপনার জান্নাতের কথা শুইনা সে ঘোষণা দিছে, আমি নিজে জান্নাত বানাইয়া জান্নাতে থাকবো। জোরে বলি নাউজুবিল্লাহ। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানে কি জানে না? এ ভাই, শিক্ষা দেওয়ার জন্য, আমি আপনাদেরকে বুঝানোর জন্য এই ঘটনা আলোচনা করতেছি। দুনিয়াতে আসছি একদিন খালি হাতে, যাব আবার খালি হাতে, সাথে কিছুই যাবে না রে মুসলমান। কেউ থাকতে পারে নাই, আপনিও পারবেন না, আমিও পারব না। আজরাইল ডাক দেবেন, আল্লাহ, ওই সাদ্দাদ তিনশো বছর ধরে বিশাল সুন্দর একটা জান্নাতের মতো নমুনা দুনিয়ার মধ্যে বালাখানা তৈরি করেছেন। ওই তিনশো বছর পর এই জান্নাত যখন সে কমপ্লিট করলো, সুন্দর করে সাজাইল, আয় আল্লাহ, ওই জান্নাত সাজানোর পর যেই দিন সাদ্দাদ এই বালাখানার মধ্যে ঢুকবে, আয় আল্লাহ আপনার পারমিশন হয়ে গেছি, যাও তাড়াতাড়ি এই নাফরমানের জানটা কবজ করে নাও। আয় আল্লাহ, আমি যখন সাদ্দাতের সামনে হাজির, সাদ্দাত আমাকে চিনে নাই, ডাক দিয়ে বলে, কে তুমি? বলে, আমি আজরাইল। মুহূর্তের মধ্যে সাদ্দাতের শরীরটা থরকম্ব শুরু হয়ে গেল। সাদ্দাত জানে এই দুনিয়াতে চিরকাল থাকা যাবে না, থাকা সম্ভব হবে না। এ আজরাইল, কি চাও? আজরাইল ডাক দিয়ে বলে, সাদ্দাত, আল্লাহ।
আল্লাহর সাথে পাল্লা দিয়া জান্নাত বানাইছ, আল্লাহর হুকুম হয়ে গেছে, তোমার আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, তোমার জান কবজ করা হবে। সাদ্দাত মুহূর্তের মধ্যে সমস্ত ক্ষমতা মোমের মতো গলে গেল। ডাক দেব আজরাইল, ও আজরাইল, তোমার কাছে একটা অনুরোধ, বড় কষ্ট করে বড় আশা নিয়ে জান্নাত বানাইছি, যেই জান্নাতের মধ্যে সব কিছু সাজাইছি, কোনো কিছু আমি কমতি রাখি নাই, আমাকে একটা বার সুযোগ দাও, আমি একটা নজর আমার জান্নাত দেখা তারপর আমাকে তুমি বিদায় করে দাও। আজরাইল ডাক দিয়ে বলে, সাবধান, আল্লাহর হুকুম হয়েছে, তোমাকে আর সুযোগ দেওয়ার কোনো সময় নাই, কোনো সম্ভব হবে না। সাদ্দাত এমন ভাবে কাকুতি করতেছে, হে মালাকুল মউত, আমাকে যদি ভিতরে ঢুকতে না দাও, একটা কদম হলেও আমার জান্নাতের মধ্যে ঢুকাইতে দাও, অন্তত আমার মনে আশাটা মিটবে, আমার জান্নাতে আমি একটা পা রাখছি। আয় আল্লাহ, ওই সাদ্দাত ওই দিন এমন ভাবে কাকুতি করছে, মিনতি করছি, ওই সাদ্দাতের করুণ কাকুতি দেখে আমার বড় মায়া লাগছি। এত তিনশো বছর ধরে জান্নাত বানানোর পর ওই সাদ্দাতকে এক কদম ভিতরে দেওয়ার তাকে সুযোগ দেওয়া হয় নাই।